হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন বিষয় নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা বিষয় থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ। সেখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি খুবই ছোট হবে, তোমরা শুরু থেকে একটু শেষ অবধি ভিডিওটা দেখবে, ঠিক আছে? দেখো, আলোচনাটি শুরু করার আগে আগে বলি, দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস পত্র দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ এবং নোটস পেতে চাচ্ছ, তাহলে উপরে দেওয়া এই দুটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করো। তাহলে বেশি কথা না বলে আমি আমার আলোচনাটি শুরু করছি। প্রথমেই বললাম, আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ থেকে কিছু ছোট প্রশ্ন। প্রথম প্রশ্ন, আমি প্রশ্নগুলি তোমাদের মুখে আলোচনা করব, তোমরা একটু খাতা বের করে সেটা লিখে নেবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন যেটি আছে, দেখো, ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো খ্রিস্টাব্দে চারই মে প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে? দু নম্বর প্রশ্ন হবে, এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠাতার মূল উদ্দেশ্য কি ছিল, প্রধান উদ্দেশ্য কি ছিল? এটা যদি বলি, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠাতার প্রধান উদ্দেশ্য ছিল, যেটা হবে উত্তরটা তোমরা লেখো, বিদেশ থেকে আগত সিভিলিয়ানদের এশীয় ভাষা সংস্কৃতকে শিক্ষিত করার উদ্দেশ্যে এই প্রতিষ্ঠাতা গড়ে উঠেছিল, ঠিক আছে? দেখো, তারপরে চার নাম্বার যে প্রশ্নটা আছে, এই ফোর্ট উইলিয়াম কলেজের সঙ্গে যুক্ত দুজন বিখ্যাত বাংলা গদ্য রচয়িতার নাম যদি বলি, উত্তরটা হবে এই ফোর্ট উইলিয়াম কলেজের সঙ্গে যুক্ত দুজন বাংলা গদ্য রচয়িতার নাম হচ্ছে, একটা হচ্ছে উইলিয়াম কেরি আর আরেকটা হচ্ছে রামরাম বসু। চার নাম্বার প্রশ্ন যেটা হবে যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠাতার মূলে কোন গভর্নর জেনারেল কাজ করেছিলেন, ঠিক আছে? এটা যদি বলি, লর্ড ওয়েলেসলি ছিলেন এই ফোর্ট উইলিয়াম প্রতিষ্ঠাতার মূলে, যিনি এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠাতার মূলে কাজ করেছিলেন। কি বললাম? লর্ড লর্ড ওয়েলেসলি, ঠিক আছে? এবার যদি বলি পাঁচ নাম্বার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি, এটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের লেখকের মধ্যে প্রধান তিনজন লেখকের নাম। ফোর্ট উইলিয়াম কলেজের যে প্রধান লেখক, তিনজন লেখক, তার মধ্যে একটা অন্যতম লেখক হচ্ছে রামরাম বসু, এক নাম্বার, যার জন্ম সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো তেরো সালে। দুয়ে চলে যাবে উইলিয়াম কেরি, সতেরোশো একষট্টি থেকে আঠারোশো চৌত্রিশ সালে যার জন্ম এবং মৃত্যু। তারপরে তিন নম্বর যে আরেকজন বিখ্যাত লেখক যিনি ছিলেন এই ফোর্ট উইলিয়াম কলেজের, তার নাম হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, যার জন্ম হয়েছিল সতেরোশো বাষট্টি সালে আর মৃত্যু হয়েছিল আঠারোশো উনিশ সালে। লাস্ট প্রশ্ন যেটা আছে ছয় নাম্বার, সেটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা, সংস্কৃত এবং মারাঠি বিভাগের প্রধান কে ছিলেন? ঠিক আছে, সংস্কৃত আর মারাঠি তিনটা বললো, বাংলা, সংস্কৃত এবং মারাঠি বিভাগের প্রধান কে কে ছিলেন? যদি নামটা বলি সেটা হচ্ছে উইলিয়াম কেরি, যিনি এই বাংলা, সংস্কৃত এবং মারাঠি বিভাগে প্রধান ছিলেন। ঠিক আছে, তো ফোর্ট উইলিয়াম কলেজ থেকে এই ছোট কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনাটি আজকে আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.